আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। মূলত এই ঘাসটার নাম স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের বীজটা প্রথমে ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে, এই বিদায় এই ঘাসটার নামকরণ হয়েছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম, এই ঘাসটি রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। একবার জমি চাষ করে রোপণ করবেন, 5 থেকে 6 বছর পর্যন্ত এই ঘাসটি কেটে কেটে গরু ছাগলকে খাওয়াবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে কী কী উপকারে আসে দেখেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে প্রথমত আপনার দানাদার খাদ্যের চাহিদা কমে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ঘাস খাওয়ালে আপনার দেখবেন দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। এর কারণ হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয় অথবা দানাদারের চাহিদা কমে যায়। এখানে দেখেন যেই বেড তৈরি করে আমরা রোপণ করেছি, এখানে একটু নিচু জমি, এই কারণে বেডটা তৈরি করতে হয়েছে। তো দেখেন এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে এক একটি ঝোপায় ঘাস হয়ে থাকে। দেখেন প্রথম রোপণ করলে যদি আপনি রোপণ করেন 4 থেকে 5টি গিটের একটি কাটিং, একটি কাটিং থেকে দেখা যায় আপনার যেটা কম করে হবে তাও আপনার 50-60টি চারা হয়ে থাকে। তো একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারা গজিয়ে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ঝোপায় কিন্তু একই অবস্থা, প্রত্যেকটা ঝোপায়। আমি জমিটাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রতিটা ঝোপায় একই অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন। তারপরে এই যে আমি আবার নিচু করে একটু দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা গজিয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণে চারা গজিয়ে আছে। এরকম ঘাস যদি থাকে তাহলে আপনার গবাদি পশু পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো আপনি যদি গবাদি পশু পালন করেন, দু একটি যদি পালন করেন, ঘাসের মাধ্যমে যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার খরচ কম হবে, আপনার লাভের দিকটা বেশি হবে। কারণ এই ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সহ যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন, যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস অথবা তাইওয়ান জিঞ্জিবার ঘাস, এগুলো হচ্ছে উঁচু স্থানের ঘাস। এই ঘাসগুলো কিন্তু আপনার দেখা যায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয়, বালি জমিতেও আপনি ঘাসটি রোপণ করতে পারেন, অথবা পাহাড়ের টিলায় এঁটেল মাটি, বেলে মাটি সহ সকল প্রকার মাটিতে ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।